হে গাইস, কেমন আছো? আশা করি ভালো আছো। আবারও নিয়ে চলে এলাম নতুন একটা ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন আর সব বন্ধুদের কাছে অতি অবশ্যই শেয়ার করে দেবেন। যাই হোক, দেখতেই পাচ্ছ এখানে আমি খাসির মাংস নিয়ে এসেছি 500 গ্রাম। এবার এই খাসির মাংস দিয়ে রান্না হবে বুটির ডাল। যাই হোক, মাংসটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার ধুয়ে নিয়ে হালকা একটু লবণ মাখিয়ে দুপুরের টাইমে রেখে দিয়েছিলাম ফ্রিজে। এবার আমি মাংসটাকে বের করে নিয়েছি। যাই হোক, যেখানে দেখতেই পাচ্ছ এখানে 100 গ্রাম ডাল আছে। এই ডালটা ভালো করে ধুয়ে নিতে হবে। তার আগে আমি ডালটাকে ভিজিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। ভালোভাবে ডালটাকে পুরো ভিজিয়ে রাখতে হবে। ভিজিয়ে রেখে আমি এখন জল দিয়ে দেবো ডালের ভিতরে। কিছুক্ষণ ভিজিয়ে রাখবো যাতে অবশ্য তরকারির ভিতরে দেবো ডালটা একদম পুরো ঘ্যাট না হয়ে যায়। ডালটা অবশ্য অনেক বুটের ডাল ফুট খায় বেশি। যাই হোক, ডালটাকে আমি কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখে দেবো। এবার রেখে আমি পরক্ষণে এই ডালটা আমি আবার ধুয়ে নেব। 2-3 মিনিট আমি ভিজিয়ে রেখে দিচ্ছি ডালটা, যাতে ডালটা একটু ফুলে মোটা হয়ে যাবে। এবার ডালটাকে ভালো করে ধুতে হবে। ধুয়ে 3-4 ধোয়া দিয়ে ডালটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। নিয়ে আমি তার আগে আমি মাংসটাকে ম্যারিনেট করে নেব। দেখতেই পাচ্ছ এখানে জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, তারপরে গোলমরিচের গুঁড়ো, লবণ, নুন, হলুদ, টমেটো, একটু সর্ষের তেল সব কিছু দিয়েছি এখানে। দিয়ে এটাকে আমি ভালো করে মেখে নেব মাংসটা। ভালো করে মাংসটা মেখে আমি কিছুক্ষণ 2 মিনিট অন্তত রেখে দেবো। অবশ্য খাসির মাংসতে মশলা মাখিয়ে কিছুক্ষণ রেখে দিলে মানে স্বাদ হয় খেতে, মশলাটাও ঢুকে যায় আর খেতেও ভালো লাগে। যাই হোক, এটা আমি পুরোটাই মেখে নেবো মাংসটা ভালো করে। মাংসটা ভালো করে মেখে নেবো। যেতে হোক দুপুরবেলার টাইমে আমি একটু হালকা হলুদ দিয়ে রেখে দিয়েছি মানে কোনো রকমভাবে। এখন আমি ভালো করে এটা মেখে নেব। নিয়ে এটাকে আমি এক সাইড করে রেখে দেবো। যেটি হোক, আমার ভালো করে মাখা হয়েও গেছে। একদম পুরো মুখে মুখে মাখতে হবে যাতে মশলাটা পুরোটাই ঢুকে যায়। এবার এটা আমি পুরোটা মাখা হয়ে গেল। এবার আমি এক সাইডে রেখে দেবো কিছুক্ষণের জন্য। রেখে দিয়ে আমি যা সবজিগুলো কাটা সেগুলো আমি বাকিটা কেটে নেব। পুরোটাই মাখা হয়ে গেছে কত সুন্দরভাবে। আর সবসময় জন্য মেখে রেখে দেওয়ার জন্য, রেখে দিলে পরে মানে মাংসটা মানে বেশি ভালো লাগে আর কি। এবার পুরোটা মাখা হয়ে গেছে, আমি এক সাইডে এখন রেখে দিচ্ছি পাত্রটা। এবার এই দেখতেই পাচ্ছ মেখে রেখে দিয়েছি। এবার বাকি যে আমার ডালটা ছিল সেই ডালটাকে আমি এবার ধুয়ে নেব। 3-4 ধোয়া দিয়ে ডালটা ভালো করে ধুয়ে নিয়েছি। ডালে কোনো জল নেই, দেখতেই পাচ্ছ এই যে। এবার ওর মধ্যে জল থাকলে হবে না, অবশ্য মাংসের ভিতরে যখন কষাই করবো না হলে জলটা ছেড়ে দেবে, বেশি জল থাকলে হবে না। 3টে 4টে ধোয়া দিয়ে দিয়েছি ডালের ভিতরে। দিয়ে 100 গ্রাম ডাল আছে এখানে, 500 গ্রাম মাংসের ভিতরে 100 গ্রাম ডাল। এবার ডাল দিয়ে খাসির মাংস রেসিপি তৈরি হবে। আপনারা ঘরে বসে অতি অবশ্যই চেষ্টা করুন, অসাধারণ রেসিপি এটা, মানে খেতেও খুবই স্বাদ। যাই হোক, আমি আলু কেটে নিয়েছি এখানে, ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি।
4-5টা আলু আছে, এটা ভালো করে খোসা ফেলে ধুয়ে নিলাম। নিয়ে এবার আমি মিক্সচারে মশলাটা করে নিয়েছি। মিক্সচারে মশলা করে নিয়েছি, 3টে 4টে কাঁচা লঙ্কা দিয়েছি, অবশ্য লঙ্কাটা বেশি ফাটাইনি। আর এইগুলো দেখতেই পাচ্ছ আদা আর রসুন পেস্ট করা আছে। আর টমেটোটা তো মাংসের ভিতরে দিয়ে দিয়েছি, দেখতেই পেয়েছো। এবার এইগুলো আমি তেলে দেবো। যাই হোক, এটাকে আমি এখন ঢেকে রাখি এক সাইড করে। এবার বাকি যে আমার পেঁয়াজটা ছিল সেই পেঁয়াজটা আমি নিয়ে এসেছি। এখানে দুখানা পেঁয়াজ আছে, বড় বড় পেঁয়াজ। এবার এই পেঁয়াজ দেবো। অবশ্য পেঁয়াজ না দিলেও বেশি চলবে, কিন্তু পেঁয়াজটা মিষ্টি তো ওর জন্য। যাই হোক, এখানে আমার সব কিছু কাটা কোটা কমপ্লিট করা আছে। এবার আমি কড়াই বসিয়ে দেবো খুব তাড়াতাড়ি। এবার কড়াইটা বসিয়ে দিয়ে কড়াইটা আমি মানে গরম করে নিয়ে তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে এবার বাকি যে আলুটা ছিল সেই আলুটা আমি দেবো। এবার সেই আলুটা আমি সামনে নিয়ে এসেছি, এই যে। এবার কড়াইয়ের ভিতরে আমি একটু হালকা লবণ দিয়ে দিয়েছি যাতে আলুটা সিদ্ধ হয়ে যায় আর আলুটার ভিতরে আলু ভাবটা না থাকে। অনেক সময় আলুটা ভাজলে পরে মিষ্টি থাকে তো আলুটা অতিরিক্ত, লবণ দিলে পরে আলুর ভিতরে তেলের ভিতরে, তাহলে আলুটা আর মানে মিষ্টি লাগে না।
ভগবানকে বলবি চোখ যেন না দেখে,
আর যতক্ষণে তুমি আলুটা, অনেক সময় আলুর মধ্যে তেল দেওয়া হয় তো তখনই মিষ্টি ভাবটা বেশি লাগে, তেলের মধ্যে দিলে মিষ্টিটা লাগে না আর কি।
কানা হয়ে থাকবো।
আমার আলুটা ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে, দেখতেই পাচ্ছ আমার আলুটা অনেকটা ভাজা ভাজা হয়েও গেছে। অবশ্য আবার বেশি ভাজবো না, বেশি ভাজলে পরে মাংসের মধ্যে দিলে আলুটা আর তখন গোটা থাকবে না, সব ভেঙে যাবে আর কি। যাই হোক, আমার আলুটা পুরোপুরি ভাজা হয়ে গেছে। এবার আমি আলুটাকে এবার একটু নামিয়ে নেব। এরকম লাল লাল হয়ে গেছে, আলুটা নামিয়ে নিয়েছি। নিয়ে এবার আমার যে পেঁয়াজটা আর বাটাটা ছিল সেটা আমি তেলের ওপর দিয়ে দিয়েছি। এবার দিয়ে এটাকে আমি ভালো করে নাড়াচাড়া দেবো, দিয়ে ভালো করে ভাজতে হবে। এটা ভালো করে ভাজা ভাজা করে এটা পুড়ে না যায়। যদি মনে করবে যে পুড়ে যাচ্ছে, গ্যাসটাকে লো করে দেবে, দিয়ে ভাজবে। অবশ্যই এটা ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে আমার। এবার আমার যে বাকি মাংসটা ছিল সেই মাংসটা আমি এবার এই মশলার ভিতরে দিয়ে দেবো, ভালো করে দিয়ে দেবো। দিয়ে এটাকে আমি ভালো করে নাড়াচাড়া দেবো। এই যে মাংসটা দিয়ে দিয়েছি, এবার মাংসটা দিয়ে এটাকে আমি ভালো করে নাড়াচাড়া দিতে হবে যাতে একদম পুরো মশলাটা মাংসের ভিতরে মাখা মাখা হয়ে যাবে। অবশ্য অনেক সময় মাংসটা ধুলে পরে কী হয় বলো তো, মাংসটা জল ঝরা দিলে তা হলেও মাংসটা অনেক সময় কষানোর পরে একটু জল জল ভাবটা উঠে যায়, যেটি হোক। এবার আমি মাংসটা ভালো করে কষাই করে নেবো। গ্যাসটাকে ফুল করে দিয়েছি। আবার অনেক সময় ফুল করে দিলে গ্যাসের তোলা মানে মাংসের তোলাটা ধরে যাওয়ার সম্ভাবনা থাকে। যখন দেখবে যে ধরে ধরে যাচ্ছে, মানে লেগে লেগে যাচ্ছে, তখন একটু হালকা কমিয়ে দেবে, তাহলে আর লাগবে না। যাই হোক, এটাকে আমি ভালো করে কষাই করে নেব। কষা কষা করে একদম পুরো ভাজা ভাজা হয়ে যাবে, টমেটোগুলোও ঘেটে যাবে মাংসের ভিতরে। যাই হোক, আমার মাংসটা পুরো ঘটা ঘটা হয়ে গেছে।
একদম পুরো ভাজা ভাজা করা হয়ে গেল। এবার যে বাকি আমার ডালটা ছিল সেটা আমি এখন দেবো। যেটি হোক আর একটু মানে হবে হবে ভাব মনে হচ্ছে, যেটি হোক তার জন্য আমি এখন দিচ্ছি না। এবার যে ডালটা আমি সামনে নিয়ে এসেছি ডালটা নিয়ে আসবো। এবার ডালটা এনে মাংসের ভিতরে দিয়ে দেবো। যেটি হোক ডালটা অনেকটা ফুট খাবে। এই যে আমার ডালটা আছে দেখতেই পাচ্ছ। এবার আমি এই ডালটা মাংসের ভিতরে দিয়ে দিয়েছি। এবার ডালটাকে ভালো করে নাড়াচাড়া দিতে হবে মাংসের সাথে, একটু নাড়াচাড়া দিয়ে নেড়ে চেড়ে ভালো করে একদম পুরো মাংসের সাথে মিক্স করে নিতে হবে। দেখতেই পাচ্ছ আমি কত সুন্দরভাবে নিয়ে নিয়েছি। এবার নিয়ে এটাকে আমি এখন প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেবো। যেটি হোক কড়াইতে দিলে অনেকটা টাইম লেগে যাবে আর মাংসটা সিদ্ধ হতেও দেরি হয়। অবশ্য খাসির মাংস অনেক সময় প্রেশারে দিলে পরে তাড়াতাড়ি হয়ে যায়। এবার এটাকে ভালো করে ভেজে নিয়েছি। এবার নিয়ে এবার আমি প্রেশার কুকারটা নিয়ে নেব। তাড়াতাড়ি করে প্রেশার কুকারটা নিয়ে আমি জলটা কড়ার ভিতরে অল্প করে গরম করতে বসিয়ে দিয়েছি। আর এই মাংসটা আমি প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিয়েছি। এই যে দেখতেই পাচ্ছ প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে যে জলটা গরম করেছিলাম সেই জলটা আমি আবারও প্রেশারের মধ্যে দিয়ে দিয়েছি। এবার যে বাকি আলুটা ছিল ভাজা আমার, সেই আলুটাও আমি দিয়ে দেবো প্রেশার কুকারের মধ্যে। যেটুকু দেওয়ার দিয়ে এবার প্রেশার কুকারের ঢাকনাটা পুরোপুরি আটকে দেবো। দিয়ে আমি এটাকে দুটো তিনটে সিটি মারবো। এবার যেটি হোক আমার সিটি মারা হয়ে গেছে। আমার অবশ্য তরকারিটা কড়ার মধ্যে আবারও ঢেলে নিয়েছি। এবার দেখতে পাচ্ছি তরকারিটা কালার কত সুন্দর চলে এসেছে। আর ডালগুলো কিন্তু একদম পুরো গলে যাবে না, যেটি হোক হয়ে যাবে ডালগুলো, কিন্তু আবার শক্তও থাকবে না। যার জন্য এবার আমি এটাই ভালো করে কড়াইতে দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। তরকারির কালারটাও চলে এসেছে আর খেতেও খুবই ভালো লাগবে। আপনারা ঘরে বসে এই রেসিপিটা তৈরি করুন, খেতেও খুবই ভালো লাগবে। বুটির ডাল দিয়ে খাসির মাংস রেসিপি, অসাধারণ রেসিপি এটা। যাই হোক আমার তরকারিটা হয়েও গেছে। আমি আর বেশি হালকা মানে বেশি ঝোল কমাবো না আর কি। যেতেই হোক অনেক সময় বসে যাবে, ডালটা দেওয়া আছে তো বসে বসে যাবে। যাই হোক আমার তরকারিটা হয়ে গেছে, আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন আর সব বন্ধুদের কাছে অতি অবশ্যই শেয়ার করে দেবেন।